কি একটা জার্নি আসলে। এই এই জার্নিটা এই জন্যই বলে যে মাদারহুড।
Pretty. She's so pretty.
বিসমিল্লাহ।
All right.
বাসার সময় নিয়ে এসো।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. একুশ তারিখ সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো এই যে বেবি ঘুমাচ্ছে, ওই পাশে ওর বাবা ঘুমাচ্ছে। আজকে হলো আমাদেরকে ডিসচার্জ করে দিবে। বিশাল লম্বা লিস্ট আজকের কাজের। এই যে এই পাশে বোর্ডে সব লেখা আছে, বিশ তারিখে কী কী হবে, একুশ তারিখে কী হবে, এরকম আর কি। সো এটা ছিল একুশ তারিখের। তো এই যে আমার আইভি যে দিয়েছিল সেই ইয়েটা খুলেছে, একদম পুরো ব্রুজ হয়ে গেছে, এত ব্যথা ছিল, মানে এই জায়গাটা ঢুকাইতে অনেক কষ্ট হয়েছে, because এই যে রক খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে বেবি নিউবর্ন স্ক্রিনিংয়ের জন্য এসেছে। সকাল থেকে মানে বিভিন্ন রকমের টেস্ট চলছে। তো এই পাশে হচ্ছে ওর ব্লাড টেস্ট করা হচ্ছিল, ব্লাড নেওয়া হচ্ছিল, ও কান্নাকাটি করছিল অনেক। তো বলছিল যে একজন প্যারেন্ট লাগবে, তো আমি তো আর ওরকমভাবে দাঁড়িয়ে থেকে করতে পারবো না, ওর বাবা ছিল। আর ও মানে বেশ কান্নাকাটিই করেছেন, যেটা হয় আর কি ইঞ্জেকশন নেওয়ার সময়। আর ওর ভ্যাকসিনও দিয়ে দিয়েছে। নর্মালি আমরা যেটা বাংলাদেশে পনেরো দিনে দিই বা জন্মের পরে অনেক জায়গায় এখন দেয়, তো কেউ ভাবে দিয়ে দিয়েছে আর কি দুইটা। আর নেক্সট ভ্যাকসিন খুব সম্ভবত দুই মাসে, আমি এখনও শিওর আর কি বলতে পারছি না, তবে এরকমই শুনেছিলাম। তো আসলে মানে এক্সাইটেড ছিলাম বাসায় যাওয়ার জন্য। ওখানে লেখা ছিল নয়টা থেকে এগারোটার মধ্যে আমরা বাসায় চলে যেতে পারবো, বাট এত লেট হচ্ছিল, মানে একটার পর একটা কাজ হচ্ছিল। তো একজন এসে কাজ করছে, আরেকজন এসে দাঁড়িয়ে আছে, এরকম চলছিল। তো বেবি কান্নাকাটি করছিল। ওর বাবাকে বলেছিল যে মানে আঙ্গুল দিয়ে ওর মানে কান্না করলে প্যাসিফায়ারের কাজটা করতে, কারণ ওরা রেকমেন্ড করে বা নর্মালি প্যাসিফায়ারটা এক মাস বয়স থেকে দেওয়াটা রেকমেন্ড করে, মানে অনেকে জন্মের পরপর দিতে পারে, এটা আসলে প্যারেন্টসের চয়েস। বাট আমি অ্যামেলিয়ার বেলা এক মাস থেকে দিয়েছিলাম, এবারও যদিও নেয় তাহলে এক মাস থেকেই ইচ্ছা আছে, দেখি। তো এই যে এই পাশে আমার ব্রেকফাস্ট চলে এসেছে। ওর বাবা ওদিক থেকে মানে আরও কয়েকজন এসেছে, ওদের সাথে কথা বলছে, আর ওরও ব্রেকফাস্ট দিয়েছিল আজকে। তো এই যে এই পাশে টোস্ট দিয়েছে, ফ্রেঞ্চ টোস্ট, তারপরে এগ। তো বলছিল যে আমি তুমি খেয়ে নাও, আমি ওকে রাখি। তো ওর হিয়ারিং টেস্ট যেটা বলেছিলাম এর আগের দিন, ওর লেফট ইয়ার মানে ফেল করেছিল, পাস করেনি। তো ওইটা আবার আজকে ওরা রিচেক করছে, রিটেস্ট নিচ্ছে আর কি। তো এই যে এই পাশে এটা হলো একদম নয়েজ ফ্রি থাকতে হয়, চুপচাপ থাকতে হয়। আর বেবি যদি ঘুমে না থাকে এই টেস্টটাতে আসলে মানে একটু ডিফিকাল্ট। তো গতকাল যখন ওর টেস্টটা নিয়েছিল ও জেগেছিল, নড়াচড়াও করছিল, প্লাস হচ্ছে ওর নাকে মানে ইয়ে ছিল, গড়গড় শব্দ হচ্ছিল। তো ওগুলো আর কি অ্যামনিওটিক ফ্লুইড যেটা থাকে ওটা আস্তে আস্তে পরে হাঁচি টাচির সাথে বের হয়। তো এই তো এখন বাসায় যাব, বেবিকে রেডি করলাম।
তো এই তো রেডি হয়ে গেছি ফাইনালি। এখন হচ্ছে মানে আমাদের ডিসচার্জ করে দিয়েছে, কাগজপত্র যা যা ছিল বুঝিয়ে দিয়েছে, অ্যান্ড হসপিটাল থেকে কিছু গিফটও দিয়েছে বেবিকে। আর আমার কিছু পোস্টপার্টাম স্টাফ, মানে বেশি না, অল্প, যেগুলো আর কি খোলা হয়েছিল প্যাকেট, বললো যে চাইলে নিয়ে যেতে পারি। সো <clears throat> ওগুলো কয়েকটা নিয়ে নিয়েছি। এই তো খুবই এক্সাইটেড বাসায় যাওয়ার জন্য, because Amelia থাকবে। মানে আমি দুই দিন ওকে ছাড়া এই প্রথম এমন হয়েছে যে কোনো রাত ওকে ছাড়া আমার কাটলো। এটা খুবই টাফ মানে গিয়েছে আর কি। আমি সারাক্ষণ ওর কথা ভাবছিলাম, বাট ও অনেক ভালো জায়গায় ছিল, ভালো ছিল ও আলহামদুলিল্লাহ, কোনো কান্নাকাটি বা কিছু করেনি। আমার সাথে ভিডিও কলে কথা হতো, অ্যান্ড ও মা আমি খাইছি, আমি এখন ঘুমাবো, অ্যান্ড সকালবেলা উঠে তারপর তো বেবির কাছে আসলো, এসে আবার নিজেই বলতেছে মা আমি বোর হয়ে যাচ্ছি এখানে থেকে, বাসায় যাব। সো আলহামদুলিল্লাহ সব কিছু এ পর্যন্ত খুবই ভালো গেছে, ফাস্ট গেছে। আর মানে কি বলবো, কি একটা জার্নি আসলে। এই এই জার্নিটা এই জন্যই বলে যে মাদারহুডের এই জার্নিটা সবচেয়ে বেশি মেমোরেবল, মানে মনে থাকে। অ্যামেলিয়ার বেলা আসলে অনেকটা নার্ভাস ছিলাম, প্রথমবার ছিলাম, সব কিছু মিলিয়ে মানে ওইরকমভাবে এনজয় করা যে এরকম, ওইটা আসলে ওরকমভাবে হয়নি, বাট স্টিল ছিলাম। বাট এইবারের মতো এইবার একদম মানে খুবই বেশি মনে হচ্ছিল যে সব কিছু নিজের হাতে একদম সামনে, কারণ বেবি হওয়ার পর থেকে এক মুহূর্তের জন্য আমি আমার কাছ থেকে মানে ওইভাবে সরেনি, আমার কাছেই আছে। সো এই জিনিসটা আমার কাছে একটু ইয়ে লাগছে। মানে অ্যামেলিয়া যখন হয়েছিল, অত সি সেকশনে হয়েছে, বারো ঘন্টা আমি পোস্ট অপারেটিভে ছিলাম, তো ওইটা একটু মানে সার্জিক্যাল ব্যাপার স্যাপার আমার কাছে আর কি মনে হলো যে ওই ওই ওইটা থেকে এটা বেশি কি বলে এটাকে, মানে অ্যাটাচিং, হার্ড হার্ড টাচিং আর কি। সো যাই হোক, এখন হলো এই যে রেডি হয়ে গেছি। এখন বাজে হলো সাড়ে বারোটা। আমাদের নয়টা থেকে এগারোটার মধ্যে ডিসচার্জের কথা ছিল, বাট সব কিছু মিলিয়ে রেডি হয়ে ওরাও আসতে, মানে বেবিরও অনেক টেস্ট ছিল সকাল থেকে, মনে হয় এক মিনিটও রেস্টের টাইম পাইনি। একটার পর একটা নিউবর্ন স্ক্রিনিং থেকে শুরু করে তারপরে হিয়ারিং টেস্ট, তারপরে আরও অনেক অনেক কিছু একটু পরপর। ও ল্যাকটেশন এসেছে, ল্যাকটেশন এক্সপার্ট যিনি উনি এসেছে, ওর পিডিয়াট্রিশিয়ান এসেছে, আমার ডক্টর এসেছে, মানে সব কিছু মিলিয়ে অনেক সকাল থেকে অনেক ধকলই গেছে। সো ফাইনালি বাসায় যাব। আর এই তো ওর বাবা হচ্ছে সব জিনিসপত্রগুলো গাড়িতে রেখে ওর জন্য কার সিট আনতে গেছে। এখন ফাইনাল যেটা বাকি সেটা হলো কার সিট, কারণ মানে কার সিট আমি আনলেই হবে না, কার সিটটা আমি এখানে কার সিটের স্পেশালিস্ট আছে, মানে ওদের সামনে কার সিটটা, নার্সদের সামনে কার সিটটা পরিয়ে বেবি ঠিক মতো অ্যাডজাস্ট হয়েছে কিনা কার সিটে, অ্যান্ড গাড়িতে ঠিকঠাক মতো রেখেছি কিনা, ওগুলো সব ওরা দেখে তারপরে হচ্ছে আমাদেরকে ডিসচার্জ করবে। সো এই তো এখন জাস্ট ওর বাবা কার সিটটা নিয়ে আসবে, দেন আমরা ইনশাল্লাহ বাসার পথে।
ইয়ে
আচ্ছা, কাউরে ডাকতে হবে না?
হ্যাঁ, আগে ওরে,
না, ওরা ওরা প্যাক করে দিবে।
ও ওরা ওরা ঢুকে দিবে।
হ্যাঁ,
তো এই যে বেবির কার সিট চলে আসছে, এটা হলো আমাদের কার সিট, যেটা বলেছিলাম স্ট্রলার প্লাস কার সিট আর কি। ওরা করবে না তুমি করবে, ওরা দেখবে,
ওরা ওরা আমাকে আমাকে দেখা দেবে।
তোমার দেখাই দিবে।
হুম, ঠিক আছে।
আমরা কিনছিলাম যেটা আর কি, যেই পারপাসে এটা, যে একদম ছোট সাইজের বাচ্চা জায়গা হবে, সো আমার বাচ্চা হয়েছে একদম ছোট সাইজেরই। Baby, are you ready? এখন আমরা বাসায় যাব। ইয়া, বাসায় যাব। কাপড়, নিউবর্নের কাপড় আমার মেয়ের ছোট, মানে বড় হয়, জায়গা হয় না। Baby, let's go, let's go, let's go. এখন হচ্ছে এগুলো খুলে তারপরে এটা ঢুকাইতে হবে। Stretchy stretchy.
Pretty. She's uh, pretty.
বিসমিল্লাহ,
All right. Okay.
টুপিটা ঠিক করে দিও।
Uh-huh.
O, she is always on hand sucking mode.
Yeah, that's okay. And then
Do that.
So I think squeeze that.
Yeah, yeah, sure.
Okay.
Oh, still it's not.
Yeah, we're done.
It's just like it's, is it
A nipple, nipples. Uh, so nipples is okay. It's loose.
Loose?
Okay.
Yeah.
It's not coming up.
ও এই যে, এই দেখো, এই দেখো, এটা মজা, এটা মজা, এটা মজা, এটা সুইং না।
দাও দাও দাও, আমার কিছু নিয়ে আছে? একটু পানি বোতল।
হুম, মজা লাগতেছে মনে হইতেছে ঘুরতে। চুপ হয়ে গেছে, ঢুকানোর পরে কান্না করছিল, এখন ঠিক হয়ে গেছে।
Gonna stay in this moment. Gonna lay here on the
দাও, এটা আমার হাতে দিয়ে দাও।
hmm,
grass.
হ্যাঁ, আজকে ওয়েদার রোদ আছে, ঠান্ডা না।
I don't need to feel lonely. I am finally home at last.
ইয়ে, বাবা চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠবো।
And I don't mind being gone on adventures for a while.
Okay, let's go.
No, no. 'Cause the best thing about it is I know I'm coming back. Oh, oh. Of all the magic places in the world I've been to, this is where my heart is. Oh, you know it's true, no matter where I
বাসায় যাচ্ছিলাম, আমি তখনও জানতাম না আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে। তো এখানে যারা আছে সবাই মিলে আমাদের জন্য একটা welcome home surprise রেখেছে।
go, I'm coming home to you. Been walking down the street so many times, my feet
চিকন।
I'm stuck in where I've been before. No matter what I do, I'm coming home to you.
Congratulations. Congratulation আম্মু।
Don't know why, don't know why.
Pinky Pinky.
Homesick.
আমাদের হাসতে দেখবা?
দেখবি?
আচ্ছা,
All I know, all I know, all I know is this is where my heart is.
Mickey baby.
Oh, I have seen many places where the beauty never ends. Different cities.
সত্যি কথা বলতে বাসায় এসে মনটা মানে খুশি তো এমনিতে অনেক ছিলাম, বাট খুশির পরিমাণটা ডাবল মানে ট্রিপল হয়ে গেছে। মানে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবার কাছে আমি অনেক বেশি থ্যাঙ্কফুল, গ্রেটফুল। আল্লাহ সব কিছু এত সুন্দর মতো করে দিয়েছে। আর সত্যি কথা বলতে শেষটা সুন্দর হলে সব কিছুই আসলে পরিতৃপ্তি পায় আর কি। তো এখানে যে কেক ছিল, ফুল ছিল, খুব সুন্দর একটা ডেকোরেশন ছিল। তো আমার তো ফোন বের করার কোনো অপশনই ছিল না, মানে আমি তো পুরো সারপ্রাইজ। তো যারা ভিডিও করেছে ওদের কাছ থেকে একটু একটু নিয়েছি আর কি। আর অ্যামেলিয়া তো মাশাআল্লাহ খুবই এক্সাইটেড ছিল, মানে ওকে নিয়ে সবাই ডেকোরেট করেছে। তো এই আর কি, আমাদের ছোট্ট ফ্যামিলি এখন পরিপূর্ণ। আজকের মতো বিদায় নিচ্ছি, আর আপনাদের জন্য কয়েকটা পিকচার শেয়ার করছি শেষে।